অনেক আশা ছিল যে আমি একদিন হয়তো বাংলাদেশ বিমান জাদুঘরে যাব, তো আশাটা পূরণ হলো, আসলাম। তেমন কিছু না, অনেক পুরাতন বিমান হেলিকপ্টারগুলা যেগুলো বাংলাদেশে ইউজ করা হতো, এগুলো এখন পরিত্যক্ত রাখা বাদ দিয়ে এখানে রেখে দিয়েছে আর কি। এখন এই যে এটা একটা হেলিকপ্টার, দেখেন এই সব পাখার সাহায্যে কিন্তু এই এত বড় একটা দানব আকারের এই এত বড় হেলিকপ্টারটা উঠতো আর কি। দেখুন কত বড়, মানে বেশ কিছু মানুষজন আটবে। হেলিকপ্টারে তো তেমন একটা বেশি একটা মানুষ আটে না, কিন্তু ওই হেলিকপ্টারে অনেক মানুষ আটে। এই একটা বিমান। আচ্ছা, এখানে ইতিহাসগুলো পড়ি নাকি? এটা এই বিমানের ইতিহাস সম্পর্কে বাংলাদেশ বিমান বাহিনীতে উনিশশো সাতাত্তর সালে চীনের তৈরি এই যুদ্ধ বিমানটি প্রথম সংযোজিত হয়। বিমানটি বাংলাদেশের বিমান বাহিনীর আকাশ প্রতিরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিমানটি বাংলার আকাশে সর্বশেষ উনিশশো একানব্বই সালে উড্ডয়ন করেছিল। ব্যাপারটা বোঝেন, ইতিহাসটা পড়ে নিলাম এই বিমানের, বিষয়টা ভালো লাগলো। প্রত্যেকটা বিমানের ইতিহাস আছে। আচ্ছা যাই হোক, আমি পড়বো আর কি, দেখি প্রত্যেকটা বিমানের ইতিহাস পড়বো আজকে। তো সব ভিডিও করা তো সম্ভব না।